আবারও লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এবার বিশাল মাত্রায় নেশা জাতীয় কফ সিরাপ এসকাফ আটক করল আসাম ত্রিপুরা সীমান্তে আসামের বাজারিছড়া থানার অধীন চোরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে আসাম পুলিশ। আসাম পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার রাত উত্তরপ্রদেশের বেনারস থেকে আগরতলা যাবার উদ্দেশ্যে P B one three B G five five three four নম্বরের একটি চোদ্দ চাকার পশু খাদ্য বোঝাই লরি আসামের চোরাইবাড়ি পুলিশের ওয়াচ পোস্টের নাকা পয়েন্টে আসলে ওয়াচ পোস্টের প্রণব মিলির নেতৃত্বে লরিটিকে আটক করে তল্লাশি চালায় আসাম পুলিশ। আর এই তল্লাশি লরির ভিতর থেকে পশু খাদ্যের আড়াল থেকে চারশো দুই কার্টুনে একশো ষাট করে মোট চৌষট্টি হাজার তিনশো কুড়ি বোতল নেশা জাতীয় কফ সিরাপ জব্দ করা হয়। সাথে আটক করা হয় লরি চালক রবি শর্মা, বয়স তেইশ, পিতা লক্ষণ শর্মা, বাড়ি মধ্যপ্রদেশের অশোকনগর জেলায়, এবং সহচালক আসামের করিমগঞ্জ জেলার চাঁদখিরা এলাকার বাসিন্দা সুশীল শুক্ল বৈদ্য, পিতা মৃত গঙ্গেশ শুক্লবৈদ্যকে। আসাম পুলিশ জানিয়েছেন, জব্দকৃত নেশা সামগ্রী বাজার মূল্য আনুমানিক সাত কোটি টাকার উপর হবে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করা হয়েছে। স্থানীয় বাজারিছড়া থানায় তাদের করিমগঞ্জ সিজিএম আদালতে প্রেরণ করা হবে। আসাম পুলিশের ধারাবাহিক নেশা বিরোধী অভিযানের সাফল্যে খুশির বাতাবরণ লক্ষ্য করা যাচ্ছে আসামবাসীর মধ্যে।